ঘুরে দেখান সব দিকেই শুধু লেবু আর লেবু আছে।
এটা হলো লেবু আর লেবু।
এটা আসলে বাগান দেখে আমার শখে পরিণত হয়। পাশে বাগান ছিল, যে ওমর ফারুকের নাম তো হয়তো শুনেছেন, উনি প্রথম বাংলাদেশে এই চায়না 3 নিয়ে আসেন।
জি জি। জি জি।
তো ওনার বাগান দেখতে যে আমি অনেকটা উদ্বুদ্ধ হই যে আসলে এত সুন্দর আল্লাহর নিয়ামত।
জি।
তো তখনই আমি সিদ্ধান্ত নিই যে আমার যা জায়গা আছে আমি বাগানটা করবো আর কি। তো সেখান থেকেই আমি অনুপ্রাণিত হয়ে আমি এই বাগান করি আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক, চায়না 3 এখন বর্তমানে বাংলাদেশে চাষ হচ্ছে। আগে আমরা চায়না থেকে ইম্পোর্ট করে বাংলাদেশের চাহিদা মেটানো হতো। তো এখন বর্তমানে চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার আন্দুলবাড়িয়া ইউনিয়নে একজন তরুণ উদ্যোক্তা রিয়াদ ভাই এটা চাষ করছে। আসলে এটা কিভাবে তিনি সফলতা আনছেন আমরা সম্পূর্ণ তথ্য তার কাছ থেকে আমরা জেনে নেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। তো চলুন আসলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো রিয়াদ ভাই ভালো আছেন?
জি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এটা আল্লাহর অসংখ্য নিয়ামত যে আসলে যেটা চায়নাতে হয় সেটা এখন বাংলাদেশে হচ্ছে।
জি জি। জি জি, আসলে এই যে ঘুরে দেখান সব দিকেই শুধু লেবু আর লেবু আছে।
এটা হলো লেবু আর লেবু। তো আসলে এটা আপনি কিভাবে সম্ভব করলেন?
এটা আসলে বাগান দেখে আমার শখে পরিণত হয়। পাশে বাগান ছিল, যে ওমর ফারুকের নাম তো হয়তো শুনেছেন, উনি প্রথম বাংলাদেশে এই চায়না 3 নিয়ে আসেন।
জি জি। জি জি।
তো ওনার বাগান দেখতে যে আমি অনেকটা উদ্বুদ্ধ হই যে আসলে এত সুন্দর আল্লাহর নিয়ামত।
জি।
তো তখনই আমি সিদ্ধান্ত নিই যে আমার যা জায়গা আছে আমি বাগানটা করবো আর কি। তো সেখান থেকেই আমি অনুপ্রাণিত হয়ে আমি এই বাগান করি আর কি।
তা আপনি আসলে এটা কতদিন করলেন?
করে এটার বয়স এই 5 বছর আর কি পূর্ণ হলো।
5 বছর।
জি।
আসলে এটা লাগানোর কতদিন পরে ফল আসে?
এটা আপনার লাগানোর 3 বছরের মাথায় আপনি মানে বাণিজ্যিক ভাবে বিক্রি করতে পারবেন আর কি। আর 2 বছরের মাথায় হয়তো হালকা কিছু ধরবে, খাওয়া মাওয়া হবে, এটা এরকম।
বিক্রি করতে হবে। তা আপনি আসলে কত বিঘা লাগাইছেন এটা?
এটা আমার 2 বিঘা।
2 বিঘা।
জি।
তো এটাও কি বিঘা প্রতি কত পিস করে চারা লাগানো লাগে?
এটাও আপনার বিঘা প্রতি 100 করে।
100 পিস।
হ্যাঁ, 80টা লাগালেও হবে, আবার 100 লাগালেও হবে আর কি।
তো এটা আসলে প্রত্যেকটা গাছে আপনার আনুমানিক কত কেজি করে হবে?
এটা আসলে আনুমানিক করছি প্রত্যেকটা গাছে 60 কেজি আছে, আবার কোনো গাছে 2 মণও হবে। এই যে এদিকে আসেন ঘুরে দেখান, আসলে একটা গাছ দেখালি তো হবে না, সব গাছই দেখেন। এই যে সবই মনে করেন যে সবই
মানে আঙুরের থোকার মতো ঝুলে আছে।
হ্যাঁ, এই যে কালার আসছে, এখনো পরিপূর্ণ কালার আসেনি, কালার আসলে তখন আরো সৌন্দর্য বেড়ে যাবে আর কি।
তো
সবই এই যে থোকা থোকা, এই যে।
তো আসলে এরা কি চায়নার মতো কালার চলে আসে?
হ্যাঁ, একেবারে পরিপূর্ণ, একেবারে কালার একেবারে পরিপূর্ণ চলে আসবে, একেবারে হলুদ, চোখ ধাঁধানো একেবারে কালার আসবে।
চলে আসে হলুদ এবং মিষ্টতা
হ্যাঁ, মিষ্টতা, রস সবই আপনি খেয়ে একদম সেম।
একদম সেম চায়নার মতো। আরো আমরা ফরমালিন মুক্ত পাচ্ছি।
হ্যাঁ, ফরমালিন মুক্ত, কোনো ফরমালিন নাই। জি।
তো আসলে আপনি এটা যখন শুরু করছিলেন তখন আসলে এটা গাছ যখন রোপণ করেছিলেন তখন আপনি কিভাবে করেছিলেন যে জমিটা কয়টা চাষ দিয়ে কয়টা চাষ,
জি, জমিটা আপনার চাষ দিয়ে সুন্দর করে উপযুক্ত করে তারপরে জৈব সার দিয়ে গর্ত করে তারপরে চারা রোপণ করছিলাম।
একটা একটা গাছের ডিস্টেন্স আপনি কত হাত বা কত ফিট করে রাখছেন?
আমার হলো 8 হাত, 8 হাত আমার ডিস্টেন্সে লাগানো।
ডিস্টেন্স লাগানো।
জি।
তো 8 হাত 8 হাত এটা হলো বাণিজ্যিকভাবে বেটার।
এটা মানে এটাও একসময় ঘন পরিণত হয়ে যাচ্ছে।
জি জি জি।
মানে বেটার হয় 8 থেকে 12, মানে 10-12 এম লাগালে হয়তো বেশি ভালো হয়।
প্রিয় দর্শক, আমরা একটু হেঁটে হেঁটে দেখি।
আসেন এদিকে দেখায়, দর্শকদের দেখান।
তো আসলে
ঠিক আছে।
চারাগুলো কোথা থেকে কালেক্ট করেছিলেন?
চারাগুলো এই যে আমাদের পাশে নিডিখন্ড গ্রামের ওমর ফারুক চাচার কাছ থেকে আর কি, তার নিজস্ব বাগান থেকে আমি চারা সংগ্রহ করছিলাম।
জি জি, আপনি সংগ্রহ করেছিলেন।
জি।
তো আপনার পুরো 2 বিঘা জমিতে কত টাকা খরচ হয়েছিল যে চারা ক্রয় করতে?
আমার খরচ হয়েছিল, চারা লাগছিল ওই সময় 20,000 টাকা চারা লাগছিল।
20,000 টাকা চারা লাগছিল।
জি।
তো আপনি এই ফল কত বছর ধরে নিচ্ছেন গাছের থেকে?
এর আগে দুইবার বিক্রি করছি, এবার দিয়ে তিনবার আর কি বিক্রি হবে।
তিনবার।
জি।
তো এবার আশা করা যায় যে আপনি কেমন টাকার ফল আপনার এই বাজার থেকে আপনি বাজারজাত করতে পারবেন?
এদিকে আসেন। এইবার আপনার ফলের দামও অনেক ভালো এবং অনেক ধরেছে, যার কারণে অনেক লাভবান হবো বলে আশা করছি।
এখন বাজার কেমন যাচ্ছে? প্রিয় দর্শক দেখেন,
বাজার এখনই মনে করেন যে এখনো তো হারভেস্ট করার সময় হয়নি, তারপরেও 80-85 টাকা করে এখনই কেজি প্রতি বিক্রি করা যাচ্ছে।
পাইকারি যাচ্ছে।
জি, পাইকারি।
তো প্রিয় দর্শক, আপনারা তো দেখছেন যে আসলে গাছ প্রতি যদি আমরা কত কেজি হবে আনুমানিক?
গাছ প্রতি 60 কেজি করে এভারেজ হবে।
60 কেজি। তো এরকম যদি 200 গাছ থেকে, তো 200 গুণ 60, তো অনেক টাকা।
জি।
তো আপনার ফুল আসা থেকে শেষ পর্যন্ত আপনারা এই চায়না কমলাতে কি কি পরিচর্যা করেন?
পরিচর্যা আপনার সেচ, নিয়ম মতো সেচ দিতে হয় এবং সার প্রয়োগ করতে হয়, আর স্প্রে করতে হয়, কীটনাশক স্প্রে করতে হয়।
সার আপনার এই 2 বিঘাতে কত কেজি সার লাগে?
সার গাছের অবস্থা বুঝে তো সার দেওয়া লাগে, কখনো কম দেওয়া লাগে, কখনো বেশি দেওয়া লাগে। তো সার এই মোটামুটি সার দেওয়া লাগে আর কি।
এতে কোনো পোকার আক্রমণ ঘটে?
হ্যাঁ, পোকার আক্রমণ তো হয়ই।
কি কি পোকার আক্রমণ ঘটার সম্ভাবনা বেশি?
পোকার আক্রমণ হচ্ছে আপনার এই যে ছিদ্রকারী, এখন এই যে নরম হয়ে যাচ্ছে না, ছিদ্রকারী পোকা এটা ছিদ্র করে এটা নষ্ট করে দেয়, যার জন্য আমরা ফেরোমন ফাঁদ ব্যবহার করা আছে, আবার কীটনাশক ব্যবহার করি।
জি জি, হ্যাঁ। এ কোনো মাল হারভেস্ট করে বিক্রি করছেন?
এই বছরে? না, এই বছরে এখনো গাছ থেকে পারিনি, মানে এই যেগুলো ঝরে পড়ছে এইগুলো নিয়ে যে বিক্রি করি এইগুলো, তাছাড়া এখনো গাছ থেকে পারিনি, কারণ এখনো হারভেস্টের সময় হয়নি।
এইগুলো হারভেস্টের সময় কখন?
হারভেস্টের এই আর হয়তো 10-15 দিন পরেই হারভেস্ট করা যাবে।
10-15 দিন পর করা যাবে।
জি, এখন
তা আপনি কেমন আশাবাদী যে এই বাগান থেকে আপনি কেমন টাকা আর্ন করতে পারেন আশা করা যায়?
এই বছরে অনেক ভালোই হবে আশা করছি, লাভবান।
আনুমানিক
আনুমানিক বিঘা প্রতি 3 লাখ টাকা করে ইনশাল্লাহ হবে আশা করা যাবে।
আশা করা যায় 2 বিঘাতে 6 লাখ।
জি,
আপনার বিঘা প্রতি কেমন খরচ করছেন আপনি এর পিছনে বছর?
বছরে বিঘা প্রতি হয়তো 30,000 টাকা খরচ হবে।
প্রিয় দর্শক, চায়না কমলা আমাদের দেশে চাষ করছে, আরো বিঘা প্রতি মাত্র 30,000 টাকা খরচ করে 3 লাখ টাকা অনায়াসে আয় করা সম্ভব। এবং এর পিছনে পরিশ্রমও মনে হয় অনেক কম,
হ্যাঁ, পরিশ্রমও কম, পরিশ্রম অন্যান্য চাষাবাদের থেকে অনেক কম, অনেক কম।
অনেক কম, অনেক কম। তো প্রিয় দর্শক, আপনারা দেখেন একটু মাশাআল্লাহ, যে ডালগুলা দেখেন ভেঙে পড়ছে,
এই যে বাঁশ দেওয়া লেগেছে।
বাঁশের পেলা দেওয়া লাগছে। তো আপনারা দেখছেন যে আসলে যদি আপনারা এটা চাষ করতে চান তা অল্প খরচে আপনারা এটা চাষ করে আপনারা অনেক স্বাবলম্বী হতে পারবেন এবং অনেক টাকা আয় করতে পারবেন। তো আপনি যদি প্রিয় দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আর কি, যাদের কারো যদি পরিত্যক্ত জমি থাকে, যদি কেউ চাকরি বাকরির পিছনে না ছুটে বাণিজ্যিক ভাবে এটা করার চেষ্টা করে, তাহলে হয়তো চাকরি বাকরির চেয়ে অনেক ভালো কিছু হবে আর কি।
হবে আশা করা যায়।
জি, অন্যের দাসত্ব না করে নিজে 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 প্রতিষ্ঠিত হতে পারবে।
তো প্রিয় দর্শক, এরকম সুন্দর সুন্দর আপনার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।